লাগাইছে মধু মধু, এই যে মধু। ওই কি রে, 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 মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কি রে, ওই কি রে।
সো গাইস, আজকে এই তরমুজওয়ালার ভিডিও দেখে না আমারও তরমুজ খেতে ইচ্ছা করছে। তো চলো, এই বুড়ি মধু খাবি? মানে I mean তরমুজ, তরমুজ খাবি? সো আয় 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 আয়, খুব তাড়াতাড়ি আসবে কিন্তু, আয় এসে তোর সাথে আজকে মধু ভাগাভাগি করে খাবো, I mean তরমুজ। তো তরমুজটা দেখি লাল হয় নাকি, মধুওয়ালার কথা আদৌ মেলে নাকি। তো এই যে তরমুজটা আমি কাটলাম, ও ভাই পুরো লাল টকটকা। এই বুড়ি, এই যে মধু খা, মধু। আরে মধু খেতেই তো বলেছিলাম, মারলি কেন? বাই।